তিন দিন পর্যন্ত একটা পাগল এই জমিনে উপর হইয়া কান্দে আর কি যেন বলে। রাখালি তো নবীরও চেনে না, সেজদাও চেনে না, নবীর রূপও আগে দেখে না। কইলে পাগলটা উপর হইয়া কান্দে আর কি যেন বিড়বিড় আওয়াজ করে। তিন দিন পর্যন্ত আমার বকরিগুলারে দুম্বাগুলারে এত করিয়া পিটাইলাম, একটা বকরিতে একটা দুম্বায়ও ঘাসে মুখ দেয়। আমি আমার মালিকের কাছে যাইয়া কি বলবো, ভাই পাগলটারে সরাও রে, পাগলটা যেন কি বিড়বিড় আওয়াজ করে, আর আমার এই বকরিগুলা দুম্বাগুলায় ঘাসে মুখ দেয় না, পাগলটার দিকে তাকাইয়া শুধু কান্দে। আমিও পাগলটারে বললাম, ওঠো। পাগলে কোনো কথার জবাবও দেয় না, বরঞ্চ কান্দনের গতি আরো বাড়াইয়া গেছে। যুবক রে, কোন নেতার পিছনে, কোন দলের পিছনে, কার পিছনে পড়তে আসলে যুবক? নবী কিয়ামতের ময়দানে যখন দাঁড়াইয়া কইবে আয় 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 উম্মত, আবু বকর ডাক দিয়ে বলল, ভাই উমর, দুনিয়ার অন্য কোন মানুষের জন্য পশুতে এইভাবে করতে পারে না, নিশ্চয়ই রহমাতুল্লিল আলামিনই হবে। আবু বকর ডাক দিয়ে বলল, সেই পাগল কই? কইল, ওই পাগল বড়ইয়া রইছে। পাগলটারে সরাও। তিন দিন পর্যন্ত বকরির বাচ্চাগুলা দুম্বার বাচ্চাগুলা মায়ের দুধের হোলানো মুখ দেয় না। আবু বকর চিৎকার মারিয়া রসুলের কাছে যাইয়া বলতে আছি, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, উম্মতের জন্য আর কত কান্দবা, নবী মাথা জাগাও, উম্মতের জ্বালায় আর কত কানবারে নবী।
আমার জীবনের সমস্ত নেক তোমার উম্মতের জন্য উৎসর্গ করলাম। আল্লাহর হাবিব মাথা জাগায় না। এইবার উমার বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার সুন্দর চেহারা দেখে, রূপ দেখে, আল্লাহর কালাম শুনে আমি মুসলমান হইয়া গেছি। উমার ছিল তোমারে হত্যা করতে আইছিল, আমি জাহান্নামের আসামি, তোমারে দেখে, তোমার নূরের চেহারা দেখে আমি পাগল। নবী গো, আমার জীবনের সমস্ত নেক তোমার উম্মতের জন্য উৎসর্গ করলাম। আল্লাহর হাবিব মাথা জাগায় না। এইবার আবু বকর বলল, ভাই উমর, আদরের নাতি হাসাইন হোসাইন ছাড়া বুঝি নবী মাথা জাগাইবে না। বাজান দুনিয়াতে দেখবেন অনেক সময় পোলারা রাগ হয়, বাপের রাগ হয়, পোলারা কয় বাবা চলো ভাত খাইতে, না তোর ঘরে খামু না থাকবো। নাতিরা যখন দাদার কাছে নানার কাছে যখন ঘুর ঘুর করে, নানা গো দাদ ভাই ওঠো, তখন কিন্তু আর সহ্য করতে পারে না। আবু বকর বলল, উমর, আদরের নাতি কলিজার টুকরা হাসাইন হুসাইন সারা বোঝে নবী মাথা জাগাই ফেলল। যখন হাসাইন হোসাইনকে নিয়ে আনা হইল, হাসাইন হোসাইন যখন নবীর কান্দে মাথার উপর উঠিয়া করুণ সুরে ডাক দিতে আসছে, নানা গো নানা, আম্মা জান মদিনায় কানতে কানতে বেহুশ, নানা মাথা জাগাও রে। মাওলায় কুদরতি দরিয়ায় ঢেউ লাইগে গেছে। আমার মাওলায় জিব্রাইল বাড়াই দিয়েছে, যাও জিব্রাইল যাও যাও যাও, আমি আমার কুদরতি জালালের কসম খাইয়া বললাম, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো গো, আমি আমার নবীর কান্দন হাসাইন হোসাইনের এই অবস্থা আমি সহ্য করতে পারি না। আমার নবীর সুসংবাদ দাও, কাল কিয়ামতের ময়দানে তার অনুমতি ছাড়া, নবীর কথা ছাড়া, আমার বন্ধুর কথা ছাড়া তার একটা উম্মতকে আমি জাহান্নামে দেব না। আল্লাহ যুবক এই নবীর লেগে কার কার মোহাব্বত, নারায় তাকবীর, কার জায়গায় নারায় তাকবীর।
দেখি নবী কোথায় গেছে, আমরা দুইজনে খুঁজতে থাকি। এইবার নবীরে খুঁজতে আছে খুঁজতে আছে, কোথাও পাওয়া যায় না। তিন দিন হইয়া গেছে, সাড়ে তিন দিনের মাথায় এক পাহাড়ের কিনারায় জাবালুস সালাত নামক জায়গা, মরুভূমি। এখন সেইখানে তিনখানা মসজিদ, তখন তো মরুভূমি। আবু বকর উমর দেখতে আছে এক রাখালি অনেকগুলো দুম্বা সহ দুম্বা রশি নিয়ে বকরি সহ বকরি রশি নিয়ে দাঁড়াইয়া রইল। আরে পাগল সাহাবি, জীবনের চাইয়েও যে নবীরে বেশি মহব্বত করত। উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করতে আছে যে রাখালি, দিনের নবী মোস্তফারে দেখছো নি? রাখালি ডাক দিয়ে বলল, কে দিনের নবী মোস্তফা চিনি না, তোমরা কারা তোমাগো চিনি না। আমি মালিকের, আল্লাহু আকবার, আমি এই মরুভূমিতে এই যে বকরি ভেড়া দুম্বা চড়াই, জীবনে এইরকম আশ্চর্য ঘটনা দেখি নাই। কইলে কি ঘটনা? কইলে ভাই তিন দিন পর্যন্ত একটা পাগল এই জমিনে উপর হইয়া কান্দে আর কি যেন বলে। রাখালি তো নবীরও চেনে না, সেজদাও চেনে না, নবীর রূপও আগে দেখে না। কইলে পাগলটা উপর হইয়া কান্দে আর কি যেন বিজবিজ আওয়াজ করে। তিন দিন পর্যন্ত আমার বকরিগুলারে দুম্বাগুলারে এত করিয়া পিটাইলাম, একটা বকরিতে একটা দুম্বায়ও ঘাসে মুখ দেয়। আমি আমার মালিকের কাছে যাইয়া কি বলবো, ভাই পাগলটারে সরাও রে, পাগলটা যেন কি বিড়বিড় আওয়াজ করে, আর আমার এই বকরিগুলা দুম্বাগুলায় ঘাসে মুখ যায় না, পাগলটার দিকে তাকাইয়া শুধু কান্দে। আমিও পাগলটারে বললাম, ওঠো, পাগলে কোনো কথার জবাবও দেয় না, বরঞ্চ কান্দনের গতি আরো বাড়াইয়া গেছে। যুবক রে, কোন নেতার পিছনে, কোন দলের পিছনে, কার পিছনে পড়তে আসলে যুবক? নবী কিয়ামতের ময়দানে যখন দাঁড়াইয়া কইবে আয় আয় আয়, উম্মত। আবু বকর ডাক দিয়ে বলল, ভাই উমর, দুনিয়ার অন্য কোনো মানুষের জন্য পশুতে এইভাবে করতে পারে না, নিশ্চয়ই রহমাতুল্লিল আলামিনই হবে। আবু বকর ডাক দিয়ে বলল, সেই পাগল কই? কইল, ওই পাগল বুড়াইয়া রইছে। পাগলটারে সরাও। তিন দিন পর্যন্ত বকরির বাচ্চাগুলা, দুম্বার বাচ্চাগুলা মায়ের দুধের হলানো মুখ দেয় না। আবু বকর চিৎকার মারিয়া রসুলের কাছে যাইয়ে বলতে আসি, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, উম্মতের জন্য আর কত কানবা, নবী মাথা জাগাও, উম্মতের জ্বালায় আর কত কানবারে নবী, আমার জীবনের সমস্ত ন্যাক তোমার উম্মতের জন্য উৎসর্গ করলাম। আল্লাহর হাবিব মাথা জাগায় না। এইবার উমার বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, তোমার সুন্দর চেহারা দেখে, রূপ দেখে, আল্লাহর কালাম শুনে আমি মুসলমান হইয়া গেছি। উমার ছিল তোমারে হত্যা করতে আইছিল, আমি জাহান্নামের আসামি, তোমারে দেখে, তোমার নূরের চেহারা দেখে আমি পাগল। নবী গো, আমার জীবনের সমস্ত ন্যাক তোমার উম্মতের জন্য উৎসর্গ করলাম। আল্লাহর হাবিব মাথা জাগায় না। এইবার আবু বকর বলল, ভাই উমর, আদরের নাতি হাসাইন হোসাইন ছাড়া বুঝি নবী মাথা জাগাইবে না। বাজান, দুনিয়াতে দেখবেন অনেক সময় পোলারা রাগ হয়, বাপের রাগ হয়, পোলারা কয় বাবা চলো ভাত খাইতে, না তোর ঘরে খামু না, থাকবো। নাতিরা যখন দাদার কাছে নানার কাছে যখন ঘুর ঘুর করে, নানা গো দাদ ভাই ওঠো, তখন কিন্তু আর সহ্য করতে পারে না। আবু বকর বলল, উমর, আদরের নাতি কলিজার টুকরা হাসাইন হোসাইন সারা বোঝে নবী মাথা জাগাই ফেলল। যখন হাসাইন হোসাইনকে নিয়ে আনা হইল, হাসাইন হোসাইন যখন নবীর কান্দে মাথার উপর উঠিয়া করুণ সুরে ডাক দিতে আসে, নানা গো নানা, আম্মা জান মদিনায় কানতে কানতে বেহুশ, নানা মাথা জাগাও রে। মাওলায় কুদরতি দরিয়ায় ঢেউ লাইগে গেছে। আমার মাওলায় জিবরাইল বাড়াই দিয়েছে, যাও জিবরাইল, যাও যাও যাও, আমি আমার কুদরতি জালালের কসম খাইয়া বললাম, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো গো, আমি আমার নবীর কান্দন হাসাইন হোসাইনের এই অবস্থা আমি সহ্য করতে পারি না। আমার নবীর সুসংবাদ দাও, কাল কিয়ামতের ময়দানে তার অনুমতি ছাড়া, নবীর কথা ছাড়া, আমার বন্ধুর কথা ছাড়া তার একটা উম্মতকে আমি জাহান্নামে দেব না। আল্লাহ যুবক এই নবীর লেগে কার কার মোহাব্বত নারায় তাকবীর, কার জায়গায় নারায় তাকবীর। আখারে নবী কিয়ামতের ময়দান উম্মতের লেগে কানবে। নবী মদিনার রওজায় কিন্তু সুস্থ নাই। নবী উম্মতের জন্য তায়েফের ময়দানে মাইর খাইছে না না খাইল? উম্মতের জন্য পেটে পাথর বাঁধছে, উম্মতের বড় জ্বালা নবীর বুকের ভিতরে।